আজকে আলোচনা করব Tripura University র third semester Bengali N E P minor final suggestion two thousand twenty six। তো তোমাদের থার্ড সেমিস্টার ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের ক্ষেত্রে তোমাদের তিনটা ইউনিট থাকবে, হয় মেজর হয় মাইনর, তোমাদের তিনটা ইউনিট থাকবে। তো তোমাদের তিনটা ইউনিট থেকে আমি টোটাল দশটা কোশ্চেন দিয়েছি বাংলা। তো তোমরা দশটা কোশ্চেন ভালো মতো দেখে নাও, খাতায় যারা লিখবে লিখে নিতে পারো। তোমরা যদি দশটা কোশ্চেন ফলো করো তোমাদের notes suggestion hundred percent common পড়বে, ঠিক আছে? আর যারা আমার থেকে নোটস নেবে ভাবছো, তো ভিডিও শেষের ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। খুব অল্প দামের মাধ্যমে আমি নোটস দিই।